বাস্তুশাস্ত্র অনুসারে কিছু কিছু নির্দিষ্ট গাছ আপনার বাড়ির জন্য এবং আপনার মানসিক শান্তির জন্য অত্যন্ত প্রয়োজনীয় হয়ে থাকে। আর যারা জানে তারা এগুলো জানে, সাধারণত আগের দিনের লোকজন, এখনকার মানুষ অতটা জানে না। আর যারা জানে তারা কিন্তু নিজে যখন বাড়ি করে তখন অথবা টবে হোক যেভাবেই হোক সে এই উপকারী গাছগুলোকে নিজের সাথে রাখে। এই উপকারী গাছগুলোকে নিজের সাথে রাখলে কি হবে? আপনি কি অনেক বড়লোক হয়ে যাবেন? না, সেটা হবে না। কিন্তু আপনি একটা শান্তিপূর্ণ জীবনযাপন করবেন, একটি ঝামেলাপূর্ণ জীবন জীবনযাপনের হাত থেকে রক্ষা পাবেন এই গাছগুলো যদি আপনার বাড়িতে থাকে বা আপনার সাথে থাকে। জানুন কোন গাছ রোপণ করলে আপনি শান্তিময় জীবন পাবেন, আপনার উপকার হবে, কারণ জানাতেই মঙ্গল। যদি আপনি তুলসী গাছ রোপণ করেন, ধর্মীয় বিশ্বাস অনুসারে আধ্যাত্মিক দিক থেকে এটি অত্যন্ত শুভ, বাড়িতে ইতিবাচক শক্তি আনে, রোগ ব্যাধি কমায় এবং বাড়িতে তুলসী গাছ থাকলে মশার উপদ্রব কম হয়। উত্তর পূর্ব বা উত্তর মুখী তুলসী গাছ রাখা শ্রেয়। যদি আপনার বাড়িতে মানি প্লান্ট রাখেন সেটা অর্থ ও সৌভাগ্যের প্রতীক হবে। কাচের বোতলে বা টবে জল দিয়ে রাখলে সেটা আরও শুভ ফল দেয়। মানি প্লান্ট সাধারণত দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে মানি প্লান্ট রাখলে অত্যন্ত শুভ হয়ে থাকে। অশোক গাছ, অশোক গাছ জ্যোতিষশাস্ত্র মতে বা বাস্তুশাস্ত্র মতে অশোক গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গাছ বাড়ির জন্য। বাড়িতে দুঃখ কষ্ট মানসিক অশান্তি কমায়, বাড়িতে ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। নারিকেল গাছ বা বাস্তুমতে বা জ্যোতিষ মতে সমৃদ্ধি ও দীর্ঘায়ু নিয়ে আসে। কদম গাছ প্রেম, সৌন্দর্য, ভক্তির প্রতীক। কদম গাছ যে বাড়িতে আছে আর সেই বাড়িতে বলা হয়ে থাকে যে প্রতিটি সদস্যের মধ্যে একটি স্নেহপূর্ণ এবং প্রেমপূর্ণ সম্পর্ক স্থাপিত হয়ে থাকে। আম গাছ, পুজো পার্বণে আম গাছের আম পাতা ব্যবহার করা হয়। আম গাছও কিন্তু শান্তি, সৌভাগ্য, পবিত্রতার প্রতীক হিসেবে বাস্তুশাস্ত্র মতে ধরা হয়ে থাকে। বেল গাছ মহাদেবের প্রিয়, পূজার জন্য অপরিহার্য একটি গাছ হচ্ছে বেল গাছ। বেল গাছ বাড়িতে আপনার পজিটিভ এনার্জি বৃদ্ধি করবে এবং ধর্মীয় আসক্তি বৃদ্ধি করবে। জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে কোনো ব্যক্তি যদি বেল গাছ রোপণ করে থাকে এবং সেই বেল গাছের পরিচর্যা করে থাকে তাহলে তার পূর্বজন্মে যদি কোনো পাপ থেকে থাকে সেটাও খণ্ডন হয়ে থাকে। লেবু বা নিম গাছ, এই দুটো গাছ রোগ জীবাণু দূর করে, বাড়িতে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে, ইতিবাচক শক্তি প্রবাহিত করে। তবে যেসব গাছ বাস্তুমতে এড়িয়ে চলা উচিত সেটাও আপনার জানা উচিত। কাঁটাযুক্ত গাছ, ক্যাকটাস জাতীয় কোনো গাছ, কোনো কোনো ক্ষেত্রে বকুল গাছ বা শিমুল গাছ অশান্তি বাড়ায় বলে বাস্তুশাস্ত্রে মনে করা হয়। আর শুকনো মরা কোনো গাছ অশান্তি নিয়ে আসে বলেও মনে করা হয়ে থাকে। আর সেক্ষেত্রে যদি আপনি সহজভাবে তুলসী, মানি প্লান্ট, নিম, বেল, আম ও অশোক গাছ বাড়িতে রোপণ করে থাকেন তাহলে আপনি একটি পজিটিভ পজিটিভ এনার্জি পাবেন। এবং যাদের জন্মকুণ্ডলিতে সূর্য দুর্বল থাকে তারা তারা যদি সূর্য দুর্বল থাকলে কি হয়, ব্যক্তি কোথাও সম্মান পায় না, আর ব্যক্তি কাজের ক্ষেত্রে কোনো স্থায়িত্ব পায় না, তার যোগ্যতা অনুসারে কাজ পায় না, তার পিতার সাথে তার সম্পর্ক ভালো থাকে না। কিন্তু বাড়ির পূর্ব দিকে কোনো ব্যক্তি যদি একটি জবা ফুলের গাছ রোপণ করে তাহলে মা লক্ষ্মী প্রসন্ন হন, তার জন্মকুণ্ডলিতে আর সূর্য ভালো হয়ে থাকে। তো আপনি যদি আপনার নিজের উন্নতি করতে চান আপনি আমার পরামর্শগুলো অনুসরণ করতে পারেন, তাহলে আপনি নিজের কল্যাণ নিজেই বয়ে আনবেন। ধন্যবাদ সকলকে।